নিজেকে উপহার দিন। কেউ আপনাকে কোনো উপলক্ষে উপহার দিল কি দিল না সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনি আপনাকে বা আপনি আপনার নিজেকে কী দিচ্ছেন তা বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাই যে কোনো উপলক্ষে নিজেকে নিজের পক্ষ থেকে উপহার দিন। তাহলে আপনার পছন্দের, সেটা হতে পারে আপনার পছন্দের আইসক্রিম কিংবা চকলেট কিংবা একটা ড্রেস কিংবা একটা শাড়ি। এতে করে আপনি আপনার নিজের সঙ্গ যেমন উপলব্ধি করতে পারবেন, তেমনি নিজেকে উজাড় করে ভালোবাসতে পারবেন। নিজেকে ভালোবাসাটা অনেক বেশি জরুরি। ভালোবাসাটা একটা গাছের মতো, শুধু প্রয়োজন একটু উর্বর মাটি আর তাতে পর্যাপ্ত পানি। সাথে যদি যুক্ত হয় একটু মায়া মমতা, তবে সেই গাছ যেমন দ্রুত বাড়ে, তেমনি ফল দেয়, ফুল দেয়। তাই আপনি যখন কাউকে তার পাওনা পর্যাপ্ত ভালোবাসা দিবেন, তখনই কেবল তার মনের বাগানে আপনার দেওয়া বীজ থেকে চারা গজাবে। আর এইসব কাজের জন্য চাই নিজের ভালো থাকা, আর নিজের ভালো থাকার অন্তরালে থাকে নিজেকে ভালোবাসা। নিজেকে যখন কেউ ভালোবাসে না, দেখে রাখে না, পর্যাপ্ত যত্ন নেয় না, তখন আপনার শরীর আপনার সাথে মনোমালিন্য করে থাকে, আর তাতে দেখা দেয় নিজের প্রতি ভালোবাসাহীনতা। জীবনে উত্থান পতন এলেও আমরা সেই আমাদেরই দোষ দিই, আর এই আমাদের বাইরে আমি ভিতরের আমিটাকে কত না যত্ন করে আঁকড়ে রাখি। বাইরের ঝড়ের ভিতরে আমিটাকে তছনছ হয়ে গেলেও বাইরের আবরণে থাকা শক্ত এই মানব যন্ত্রটিকে সচল রাখে। তা কেবলই সম্ভব হয় আপনার নিজের প্রতি নিজের ভালোবাসার জন্য। খুব আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আপনি আপনার নিজেকে প্রচণ্ড ভালোবাসেন বিধায় আপনি অন্যের প্রতি একটু বেশি যত্ন রাখতে পারেন এবং আরেকটি মানুষকে খোঁজ নিতে পারেন। সব কিছুর গোড়াতে থাকে এই ভালোবাসার বীজ। তাই সবার আগে নিজেকে ভালো রাখতে হয়। দ্রুত নয়, ধীরে কোনো কাজ করলেই তার ফল ভালো হয়। তাই জীবনে যে কোনো কাজ করার আগে ধীরে সুস্থে করুন। যখন কোনো কাজ আপনি ধীরে করবেন, তার ভালো একটি ফল আপনি দীর্ঘ সময় ধরে পাবেন। তাই নিজের প্রতি ভালোবাসাটাও আস্তে আস্তে বা ধীরে ধীরে গড়ে তুলুন। আপনার পছন্দের কোনো কাজ ফেলে রাখবেন না, যত দ্রুত পারুন কাজটা সেরে ফেলুন। দেখবেন নিজের প্রতি আত্মবিশ্বাসের সিঁড়ি দ্রুত উপরের দিকে উঠে যাচ্ছে। নিজের কাছে পরাজিত, নিজের কাছে নিজে যত পারুন পরাজিত হন। নিজের গণ্ডিকে পেরিয়ে আরও বাইরে যাওয়ার চেষ্টা করুন। আপনি যখন আপনাকে ছাপিয়ে সামনে যেতে পারবেন, কেবল তখনই পারবেন নিজেকে সত্যিকার অর্থে ভালোবাসতে। তখনই কেবল আপনার নিজের প্রতি আপনার আত্মবিশ্বাস পুনরায় জন্ম নেবে, আর আপনি পারবেন হাসি মুখে নিজেকে ভালোবেসে প্রাণবন্ত রাখতে।